পরিচয় দেয় আমি মুফতি কেউ দেয় আমি মেম্বার আমি এম চেয়ারম্যান আমি এমপি আমি মিনিস্টার আমি অফিসার আমি বংশের আমি সভাপতি আমি সেক্রেটারি আমি অমুক কয়দিন চলবে বাজান এক যুগের ভিতরে কেউ ঘোড়ার পিড়ে সওয়ার হইলে বাজান সামাজিকভাবে সম্মানিত হিসাবে পরিচয় লাভ করতো এক ব্যক্তি সম্মান কামাই করার জন্য অন্ধকারের ভিতরে গাদার পিড়ে সওয়ার হইয়া যায় গাদা এবং ঘোড়া কিন্তু দেখতে একই রকমের এখন বলতেছে আমি অমুকের ছেলে অমু আমি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাই এক দেখতে কেউ সূক্ষ্ম ভেবে দেখে বলল চুপ কর অন্ধকার পরিষ্কার হইয়া যাক সূর্য আকাশের ভিতরে উঠুক তখন তুই দেখতে পাবি তুই ঘোড়ার পিঠে না তুই গাদার পিঠে আজকে পরিচয় দিয়া অমুক রব কইরা করিয়া জমিনে চলি এ কবরের যাত্রীরা যখন চিরতরে চক্ষু বন্ধ হইয়া যাবে যখন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া পেঁচ দেবে যখন তোমাকে মাথার ভিতরে মাজার ভিতরে পায়ের ভিতরে বান দেবে এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায় এখন তোমার পীরগিরি তোমার ভর্তিগিরি তোমার টাকার করো তোমার ক্ষমতার গরম তোমার সৌন্দর্যের গরম ক এখন মনকে বুঝাইয়া ডাক দিয়া বলো মাথার বান্ধে বুঝা গেল আর কোন দিন মাথা নার শক্তি নাই মাজার বান্দে পারে বন্ধ বুঝে গেল আর কোন দিন হেট চলার শক্তি নাই হে কবরের যাত্রীরা হে বড় লোক আমার বাবারা তামা মোট চারজন লোক রাজাত্ব করছিল দুইজন মুসলমান দুইজন অন্য জাতি দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেখানদার বা ইসান্দার বাদশাহ তাম দুনিয়ার বাদশাহী করলো বাদশাহী করার পরে আর আগে ওয়াসিয়াত করলো আমার মউতের পরে আমাকে গোসল কাপড় করাইয়া খাটের মধ্যে উঠায়া হাত দূরে একটু বাহিরে কিয়া শহর থেকে ঘুরাইয়া তারপর নিয়ে মাটির গড় বেরাই তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে গোসল করাবার পরে কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত দুইটা বাহিরে রেখে শহর যারা বোঝে না তারা বলে দেখছ বাসা জীবন আমাদের থেকে খাজ দেয় ট্যাক্স নেব এখন মরার পরেও কেমন হাত পাই তেমন খাজ দেয় এবং ট্যাক্স চায় বলে বোকারা তোরা তো বোঝো নাই বাসা সেকান্দার এনতে আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রেখে ঘুরে দাফন করার জন্যে তিনি তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায় ও তামাম দুনিয়ার মানুষ আমি বাদশা সেকান্দারের মতো এত বড় বাচ্চা মনে হয় দ্বিতীয়বার কেউ হইতে পারবি না তামান দুনিয়ার বাচ্চাই করলাম কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম আর কিছুই নিতে পারলাম না আরে এমন জায়গায় যাইতে হবে ঘরে নাই নাইবাতি এমন ঘর যে দিন কবর তোমাদেরকে ডাক দেয় আর ডাক দিয়া বলে এ আব্দুল করিম হে রেজাউল করিম আনা বাই তুল ওয়াখদা আনা বাই তুল আনা বাই তু আমি একা একের ঘর আমি অন্ধকারের ঘর আমি পোকা মাখরের ঘর খবরের যাত্রীরা মনকে ভালো করে বোঝা তারপর খবরে রওনা কর বা যা দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠকা আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায় কিন্তু একবার যদি কেউ খবরে যাইয়া ঠই গিয়া বস আর দ্বিতীয়বার দুনিয়াতে আপিল কইরা জিতবার কিন্তু আর না বাজানদেরকে বলব এ মুসলমান যারা কালিমা পড়ছ আল্লাহ রসুল সাল্লু আলহি ওয়াসাল্লাম তার অল্প বসে তার দাড়ি মোবারক পাইকে গেল পেট মোবারক গুজা হয়ে গেল সাহবাই খেলাম বলে আল্লাহ রসুল এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো আপনার পিঠ মোবারক কেন গুজা হয়ে গেল আল্লাহ রা আমার আমার সাহাড়া আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না আমি রসুল যা জানি তোমরা তো জান আমি যা শুনি তোমরা তো না যারা ঠিক মতো না যারা ঠিক মতো রমজান মাসে আল্লাহ রোজা রাখে না যাদের উপরে হাস হওয়ার পর আদায় করে না যারা ঠিক মতো দেয় না যারা পর্দা আল্লাহর হুকুম ফরস পালন করে না যারা সুন্না তরিকায় চলে না যারা হারামালাল তুমি খায় না চলে না তাদের ব্যাপারে আমার মাওলা যে কবরে কেউ ময়দানে জাহান নামের ভিতরে আজব গাজবের ঘোষণা দিছে ওই এক সেকেন্ড আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই আমার উন্মাদ কীভাবে ওই জাহান নামের আগুনে জল এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেল আমি রসুলের পিট বুঝা হয়ে গেল এ কবরের যাত্রীরা আল্লাহ রসুল সাল্লু আলাই সাল্লাম তার নিজের চিন্তা দাঁড়িয়েও পাকে নাই পিট নবর্গ গুজা হয় নাই কোন দুনিয়ার পিছনে পড়ছ কোন ক্ষমতার পিছনে পড়ছ কোন সম্পদ করছো ডাকাইটের দলের সর্দার তার কত পাওয়ার ওর দলীয় লোক অন্যায় করলো অনেক সময় গুলি করে মাইরা ফলায় ওর পাওয়ার কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার এক পর্যন্ত যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায় বুট দিয়া লাথি মারে পাড়ায় তখন কোথায় যাওয়ার সারগিরি কোথায় যে সর্দারগিরি আজকে চক্ষু খোলা দুনিয়ায় পরীক্ষার হলের মধ্যে ধরা কি সরা যারা জ্ঞান মনে করেন না যা মনে করে তা করে এই মাতুবাড়ি সর্দারি কতক্ষণ আজরাইল হাতে এই পরে যদি না বোঝো কত ঘটনা আমার মালিক বাংলাদেশও দেখায় বাজা আমাদের চরমনের একজন মরিদ ছিল কুড়ি গ্রাম অনেকে তাকে ঘুগুমন শিখা ডাকতো আসলে তার নাম ছিল বসির উদ্দিন মুন্সি ঘুঘু মুন্সি কেন বলতো রাস্তা দিয়ে হাঁট তো মাওলার জিকের করতে করতে চলত তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে ৩২ বছর পর বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গুলো যখন তার কবর ভেঙে গেল কাপুরের কাপুর সহ লাশ তাজা বের হয়ে আসছে অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল কে কে দেখছে Thank you. বত্রিশ বছর পরে এখন আলাই তার নামের মাদ্রাসা ফজদুল ওলম কুড়িগ্রাম সেই মাদ্রাসার সামনে নতুনভাবে ফোন করছে আমি কয়েক মাস আগেও সেই কবর জয়ারত করি আসছি বাজার কয়েকদিন আগে উমরা হস থেকে আমি আসছি আমির হামজার দিয়াহ তাকে যেখানে দাফন করছে সেই কবরের পাশে যাইয়া কবরকে সালাম করে আমির হামি আল্লাহ

হারাম কর ঘুষ কর সুদ কর মিথ্যা বাস জুলুম বাস আল্লাহরকম না মানুন না আল্লাহর হাবিবের তরিকা না চলন না সারা কিন্তু দেখা যায় না এই সিনেমার বাজানদেরকে বলবো পর্দা পর্দায় মা বুণ্ডারা শুনতেছেন আমার ভে কেউ রাগ কইল না বাজাম আমি কোরআনেবু হাদিসের কথা তোমাদের কাছে শোনাইয়া গেল আমিও যেন সেই অনুযায়ী আমল করতে পারি আর আমরা আপনারাও যেন সেই অনুযায়ী আমল কইরা তারপরে যেন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারি আল্লাহ এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠা গুণার কথা মনে কর দুই চকের পানি ফেলা মালিকের দরবারে কান্দি জুলি সে মন কি বোঝরে ম একদিন এই রে ঘরদের ধরে দরজা দিয়ে নতুন বউ হয়ে রে মন কত মেলোকে শরবত খাওয়াইল কত লোকে বাতাস করলো আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের ছেলে মামা করে আমাদের ছেলেও মরে নাই মেহে মর নাই গুণা করে বরশির মা করে দেন মান দারা সুর করে অন্তন মারা গেলে চোখে পানি আসে সন্তান দশটা গেলে চোখে পানি আসে তোমার আমার গুনার কারণে কারো যে জাহান্না জ্বলছে ওই জাহান্লা মেরা চোখের পানি সারা আল্লা হ আল্লাহ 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 ইসলাম মাহফিল হইল যারা মাহফিলের জন্য চেষ্টা নি সাহায্য করল আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেল আমাদের সবার উপরে খাস মেহরবানি নাজেল করেন আল্লাহ আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপসেবে কারাম্মা কারাব্বা কার আত্মীয় ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়ে রইছে আমরা দোয়া করলাম দয়া মায় করে তাদের কবরকে বেশ বাগান মানায় এ আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে আপনি হেফাজত করে ফিলিস্তিনে মুসলমানদেরকে আপনি বিজয় দান করে এ আল্লাহ পাকিস্তানের মুসলমানদেরকে আপনি বিজয় দান করে এ আল্লাহ ভারতের মুসলমানদেরকে আপনি বিজয় দান করে আল্লাহ ইয়াহুদি এবং ওই ভারত দাল জালেন এবং ওদের যারা সহযোগিতা করে ওদের নসিবে হেদায়েত থাকে হেদায়েত দান করে নালে আপনাদেরকে ধ্বংস করে দেয় আল্লাহ আপনাদেরকে ধ্বংস করে দেয় আল্লাহ আপনাদেরকে ধ্বংস করে দেন হে আল্লাহ ইসলাম মুসলমানদেরকে আপনি হেফাযত করেন রব্বুল আলামিন হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ